ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের সামনে বাংলাদেশের বোলারদের আত্মসমর্পণ। তাহলে কি আরও একবার ইতিহাসের সাক্ষী হতে চলেছে বাংলাদেশ? কারণ এই মাঠে যে বাংলাদেশের ইতিহাস একেবারেই ভালো না। বাংলাদেশের টেস্ট ইতিহাসের সর্বনিম্ন রানের রেকর্ড যে অ্যান্টিগার এই মাঠেই। প্রথম টেস্টের প্রথম দিনটা নিজেদের করে নিল ওয়েস্ট ইন্ডিজ। তো দর্শক, পুরো খেলার বিস্তারিত থাকছে ভিডিওতে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিনটি শেষ হয়েছে। প্রথমে দিনটি ছিল বাংলাদেশের, কিন্তু শেষে দিনটি হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের। বাংলাদেশের নতুন অধিনায়ক মেহেদী মিরাজের পঞ্চাশতম টেস্টে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। দলে চমক হিসেবে কেউ না থাকলেও আছেন বিশ্বসেরা তিন পেস বোলিং লাইন আপ। টসে হেরে প্রথমে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করতে নেমে বাংলাদেশের পেস বোলিংদের সামনে একেবারেই হোঁচট খাচ্ছিল। দলীয় পঁচিশ রানের মধ্যে পড়ে যায় টপ অর্ডারের দুইটি উইকেট। আবার সেই দুইটি উইকেটই নেন বাংলাদেশের সেরা পেসার তাসকিন আহমেদ। প্রথম সেশনটি ছিল বাংলাদেশের, কিন্তু প্রথম সেশনের পর একেবারে নিজেদের করে নিল ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার লুইস এবং অ্যাথানেজ। দিনের শেষের দিকে লুইস সাতানব্বই রানে এবং অ্যাথানেজ নব্বই রানে আউট হলে শেষ পর্যন্ত দুইশো পঞ্চাশ রানে পাঁচ উইকেট নিয়ে দিন শেষ করে ওয়েস্ট ইন্ডিজ। আর তাতেই শক্ত অবস্থানে চলে গেছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। বাংলাদেশের বোলারদের মধ্যে তাসকিন আহমেদ নেন দুইটি উইকেট এবং তাইজুল ইসলাম নেন একটি। তাছাড়া আরেক স্পিনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজও নেন একটি উইকেট। অ্যান্টিগার এই মাঠে যে অতীতের রেকর্ড একেবারেই ভালো না বাংলাদেশের, কারণ টেস্ট ইতিহাসের সর্বনিম্ন তেতাল্লিশ রানের অল আউটের লজ্জা পেয়েছিল এই মাঠে বাংলাদেশ। তাহলে কি নতুন অধিনায়কের পঞ্চাশতম টেস্টে আরও একটি ইতিহাসের সাক্ষী হতে চলছে বাংলাদেশ? তো দর্শক, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।